আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং ফেসবুক পেজটা ফলো করবে, এবং ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকে বেশি কথা বলবো না, কিন্তু একটা পয়েন্ট নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ইদানিং টিকটক, ফেসবুক যেখানে ঢোকো, ইউটিউবের রিলস, এগুলো যখন আমরা স্ক্রল করি দেখা যায় অনেক ভিডিও আসে, যে ভিডিওগুলোর মধ্যে না দেখানো হয় যে ভাই ঘরে বসে থেকে কী লাভ, তোমার পকেটে যা টাকা আছে সেই টাকা নিয়ে তুমি ঘুরতে বের হও। আসলে ভাই এটা কি মানানসই? মনে করো তুমি মাসে এক মাসে একটা লোক তুমি ইনকাম করো দশ হাজার বারো হাজার টাকা, সে জায়গায় কোনো জায়গায় তুমি যদি কক্সবাজার, সীতাকুণ্ড বলো, কক্সবাজার বলো, সাজেক বলো, বান্দরবন বলো, সিলেট বলো, যে কোনো জায়গায় তুমি যদি ঘুরতে যাও, তোমার ঘুরতে গেলে তিন দিন চার দিন থাকতে গেলে অবশ্যই তোমার আট থেকে দশ হাজার টাকা লাগবে। তে মানুষ যে বলে ভাই বৃদ্ধ বয়সে কি ঘুরবা, ঘোরার বয়স তো এইটা, যা টাকা আছে তা নিয়েই ঘুরতে বাইর হও, এখনই দেখার সময়, কথাটা একদম ভুল ভাই। এখন তোমার টাকা কামানোর সময়, টাকা যদি পকেটে থাকে যে কোনো বয়সে ঘোরা যায়। এখন তুমি ঘুরতে গেলে হিসাব করো কীভাবে পাঁচ টাকা কমানো যাবে, কীভাবে দশ টাকার জায়গায় আট টাকা লাগবে। আর যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, পকেট ভর্তি ভর্তি টাকা থাকবে, তখন তুমি ভাববা যে না দশ টাকার জায়গায় বিশ টাকা খরচ করে আমি আরও ভালো অবস্থানে ভালোভাবে ঘুরে আসবো। তাই ভাই বর্তমানে এই যে ইয়েগুলো চলতেছে টিকটকের মধ্যে মানুষের কথা, যে এগুলো তোমার কোনো লাভ নাই, তোমার লস, সম্পূর্ণ লস। লাভ কাদের? তুমি যাদের সাথে যাবা তাদের লাভ, যেই ট্যুরিজম গ্রুপের সাথে যাবা সেই ট্যুরিজম গ্রুপের লাভ, যেই হোটেলে গিয়ে থাকবা সেই হোটেলের লাভ, যেখানে গিয়ে দশ টাকার খাবার তুমি বিশ টাকা দিয়ে কিনা খাবা যার কাছ থেকে তার লাভ। লস শুধু তোমার, কারণ তোমার টাকা যাচ্ছে। তুমি সারা মাস কষ্ট করে টাকা কামাইছো দশ হাজার, ঘুরতে গিয়ে তুমি একদিনে তিন দিনে সেই আট হাজার দশ হাজার টাকা শেষ করে দিয়ে যাচ্ছ। তার বদল ভাই তুমি এই টাকা জমাও ভাই, পাঁচ মাস দশ মাস এক বছর দুই বছর চাকরি করো, করার পর বারো হাজার দশ হাজার করে যে টাকা হয় সেই টাকা তুমি জমাও, জমায় কিছু ব্যবসা করো, বিজনেস করো। ভাই যখন টাকা হবে না পকেটে, যখন পকেটে টাকা হবে এইসব তোমার আর বাসে করে যাওয়া লাগবে না। দশ টাকার জায়গায় পাঁচ টাকা কেমনে খরচ করবে, আট টাকা কেমনে খরচ করবে, এটা ভাবা লাগবে না। তুমি ভাববা যে দশ টাকার জায়গায় আমি ত্রিশ টাকা খরচ করবো, দশ টাকার জায়গায় বিশ টাকা খরচ করে আমি ভালোভাবে ঘুরবো। কথা বুঝতে পারছো ভাই? তাই এইসব যে চলতেছে আলতু ফালতু যে জিনিসগুলো ইউটিউব টিকটক যে ভিডিওগুলো আর কি, এগুলো দেখে আমাদের মাথা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। যারা এইসব ভিডিও ছাড়ে ভাই, যারা এখন ঘুরতেছে এ করতেছে, তুমি যদি দেখো লক্ষ্য করে, তারা কিন্তু ভাই আমার তোমার মতন আমার মতন ওই যে বিশ বছর আঠারো বছর বয়সী না, তারা সবাই তিরিশ বছর পঁচিশ বছর সাতাশ বছর বয়সী, সবাই এস্টাবলিশ মানুষ, সবাই ধরতে গেলে নিজের পায়ে দাঁড়াইছে, তাদের একটা ইনকাম আছে, ইনকাম সোর্স আছে, তাদের ইউটিউব আছে, ফেসবুক, টিকটক, ইনকাম সোর্স আছে, যেগুলোর থেকে তাদের ইনকাম হয়। তারা ঘুরতে গেলেও তাদের ইনকাম হয়। আমরা ঘুরতে গেলে আমাদের খরচ হবে, আর তারাই ঘুরতে গেলে তাদের ইনকাম হবে। এগুলো ভাবার বিষয়, এগুলো ভাবা লাগবে আমাদেরকে। যাই হোক, আমার অল্প স্বল্প কথা হয়তো তোমরা বুঝতে পারছো। যদি কোনো তোমাদের এর দ্বারা ফায়দা হয়ে থাকে অবশ্যই ভিডিওটা লাইক এবং কমেন্ট করবা, আর আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা।